Stole $81 million from the Bangladesh Bank's account.
Investigators have called it one of the biggest cases ever.
Bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে প্রায় $1 বিলিয়ন চুরির টার্গেট নিয়ে মাঠে নেমেছিল ভয়ঙ্কর এক আন্তর্জাতিক হ্যাকার দল। কিন্তু হ্যাকারদের কিছু ভুলের কারণে পুরোটা সম্ভব না হলেও $81 মিলিয়ন বের করে নেয় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে। ঘটনা তদন্তে সে সময় সিআইডি, বাংলাদেশ ব্যাংক বা অন্যান্য যতগুলো তদন্ত হয়েছে তার কোনোটি প্রকাশ্যে আসেনি। তাই আসল ঘটনা সম্পর্কে কারোরই নেই সঠিক কোনো ধারণা। কিভাবে ঘটেছিল ভয়ঙ্কর সেই হ্যাকিংয়ের ঘটনা? বাংলাদেশ ব্যাংকের ভিতরে থাকা সবচেয়ে সুরক্ষিত কম্পিউটারগুলো কিভাবে একের পর এক নিয়ন্ত্রণ করেছে হ্যাকার দল? কেনই বা ঘটনার এক মাস পরে তার সামনে আসে? আজকে জানাবো সেসব ঘটনা। হলিউডে প্রকাশিত ডকুমেন্টারি আর সে সময়কার আমার সাংবাদিকতার সূত্র ধরে সরাসরি নিজস্ব অভিজ্ঞতার আলোকে আজকের অনেক না বলা তথ্য তুলে ধরব। কিভাবে ঘটেছিল এমন ঘটনা, তা আটকানোর কি কোনো উপায় ছিল না? জানতে হলে পুরো ভিডিও জুড়েই সঙ্গে থাকুন। প্রথমে একটি প্রশ্ন জাগে, চুরির জন্য হ্যাকাররা কেন বেছে নিয়েছিল বাংলাদেশকে? মূলত হ্যাকারদের টার্গেট ছিল আমেরিকার নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংক, কিন্তু তাদের নিরাপত্তা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে সেখানে ঢোকা হ্যাকারদের পক্ষে সম্ভব না। তাই তারা ভাবলো এমন একটি দেশকে বেছে নিতে হবে যাদের কানেকশন রয়েছে ফেডের সাথে, পাশাপাশি যা নিউ ইয়র্ক থেকে বহু দূরে এবং যাদের IT নিরাপত্তা ব্যবস্থায় দুর্বলতা রয়েছে। একই সাথে ফেডারেল রিজার্ভে যাদের প্রচুর ডলারও জমা আছে। এক্ষেত্রে চলে এলেও বাংলাদেশের নাম, কারণ সে সময় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থের পরিমাণ বেশ ভালোই ছিল, কিন্তু নিরাপত্তা ব্যবস্থায় ছিল যথেষ্ট দুর্বলতা। সাইবার হামলার জন্য উপযুক্ত পরিবেশ এখানেই রয়েছে। ঘটনা 2016 সালে হলেও বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর কাজ তারা শুরু করে তারও এক বছর আগে। মূলত বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার নেটওয়ার্কে ঢোকার জন্য তারা একটি পথ খুঁজতে থাকে। একটি দুর্বলতাই যথেষ্ট বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার নেটওয়ার্কে তাদের নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য। সময়টা 2015 সালের জানুয়ারি মাস। ঘটনার ঠিক এক বছর বাকি তখনও। শুরু হলো হ্যাকারদের পেপার ওয়ার্ক। বিভিন্ন সামাজিক যোগাযোগ সাইটের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের মাঝারি ও উচ্চ লেভেলের কর্মকর্তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ শুরু হলো, সাথে সবার ইমেল অ্যাড্রেস। এবার বড়শি ফেলার পালা। এর মধ্য থেকে 36 জনকে একটি মেইল করা হলো। কি ছিল সেই মেইলে? খুবই সাধারণ। রাসেল আলম নামে এক ব্যক্তি চাকরির চেয়ে একটি সিভি পাঠিয়েছে মেইলে। সাধারণ সিভি মনে হলেও তার মধ্যে ছিল হ্যাকিং ফিশিং টুলস। এখন অপেক্ষা, যদি কেউ একবার এই মেইল খুলে পড়ে এবং সিভিটা ডাউনলোড করে, তাহলেই প্রাথমিক কাজ শেষ। অবশেষে ফাঁদে পা দিল। 36 জনের মধ্য থেকে 3 জন মেইলটি খুলে পড়েছে এবং সিভিটি ডাউনলোড করেছে।
সাথে সাথে হ্যাকারদের পাঠানো ম্যালওয়্যার ঢুকে পড়েছে বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার নেটওয়ার্কে, যেখানে প্রতিটি কম্পিউটার একটি অপরটির সাথে কানেক্টেড এবং সেখানে সাইবার নিরাপত্তারও ছিল যথেষ্ট অভাব, আর তারই সুযোগ নিতে থাকে হ্যাকাররা। কিন্তু এ তো মাত্র শুরু, কেননা বাংলাদেশ ব্যাংকের যে কম্পিউটার সুইফটের সাথে কানেক্টেড তা আরো বেশি নিরাপত্তার মধ্যে রয়েছে এবং সেখানে নির্দিষ্ট ব্যক্তিরাই অপারেট করে থাকে। সেই কম্পিউটারেরই নিয়ন্ত্রণ নিতে হবে হ্যাকারদের। এবার অনেক অ্যাডভান্স লেভেলের কাজ করতে হবে তাদের। শুরু হলো নেটওয়ার্কে থাকা সব কম্পিউটারের উপর নজরদারি। প্রতিটি কম্পিউটারের মেমোরি, দিনের কার্যক্রম সবকিছু স্ক্যান করতে থাকে হ্যাকার দল। হাতিয়ে নিতে থাকে বিভিন্ন ইউজার নেম ও পাসওয়ার্ড। এভাবে ধাপে ধাপে এগোতে থাকে হ্যাকাররা। এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারের নিয়ন্ত্রণ নেয় তারা। মাসের পর মাস এভাবে কম্পিউটারগুলোর উপর পর্যবেক্ষণ করলেও বাংলাদেশ ব্যাংকের কোনো কর্মকর্তাই তা ঘুণাক্ষরেও টের পায়নি। সবার অজান্তেই তাদের প্রতিদিনের সব কাজের রেকর্ড রাখছিল হ্যাকার দল। এ সময় তারা বিভিন্ন ডকুমেন্ট ঘেঁটে শিখতে থাকে কিভাবে সুইফট কোড ব্যবহার করে ফেডারেল রিজার্ভকে ডলার ট্রান্সফারের অর্ডার দিতে হয়। 2016 সালের 29 জানুয়ারি অবশেষে বাংলাদেশ ব্যাংকের যে কম্পিউটার সুইফট নেটওয়ার্কের সঙ্গে কানেক্টেড তা নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয় হ্যাকাররা। দীর্ঘ এক বছরের প্রচেষ্টায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের চাবি এখন হ্যাকারদের হাতে। টাকা পাচারের জন্য হ্যাকাররা বেছে নেয় ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে 9 তারিখ সময়কে। এ সময়টাকে বেছে নেওয়ার জন্য বিশেষ পরিকল্পনা ছিল তাদের, কারণ পুরো ঘটনার সাথে জড়িত থাকবে তিনটি দেশ। ঢাকা থেকে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংকে ট্রান্সফারের জন্য অর্ডার দিতে হবে। সেই ডলার যাবে তৃতীয় দেশ ফিলিপাইনে, যেখান থেকে মূলত চুরি করা ডলারগুলো ক্যাশ করবে হ্যাকার দল। ফিলিপাইনকে তারা বেছে নেয় মূলত চুরি করা ডলারগুলোকে সাদা করার জন্য, কেননা সেখানকার আইন অনুযায়ী ফিলিপাইনের কোনো কেসিনোতে টাকা ঢোকা কিংবা বের হওয়ার কোনো রেকর্ড রাখা হয় না। এই তিন দেশের সমন্বয়ে চুরির এক মহাপরিকল্পনা সাজিয়েছে তারা। তাদের দরকার ছিল এই তিনটি দেশের সমন্বয়ে একটা লম্বা ছুটি, যেন সহজেই ডলার চুরির ঘটনা সামনে না আসে। 5 ও 6 তারিখ শুক্র ও শনিবার বাংলাদেশের সরকারি ছুটি, 6 ও 7 তারিখ শনি ও রবিবার আমেরিকা ও ফিলিপাইনের সরকারি ছুটি, 8 ফেব্রুয়ারি সোমবার চাইনিজ নববর্ষ উপলক্ষে ফিলিপাইনে ছিল বিশেষ ছুটির দিন। সব মিলিয়ে 5 দিনের ছুটির এক চমৎকার সমন্বয়ের এই সময়টাকে বেছে নেয় হ্যাকার দল। 2016 সালের 4 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের সব কর্মকর্তারা কাজ শেষে অফিস ত্যাগের প্রস্তুতি নিচ্ছে। এদিকে হ্যাকাররা অপেক্ষা করছে কখন পুরো অফিস ফাঁকা হবে। সন্ধ্যা 6টার মধ্যে একে একে সবাই অফিস ত্যাগ করে। হ্যাকাররা ঝুঁকি নিতে চায় না। আরও কিছু সময় অপেক্ষার পর রাত 8টা 36 মিনিটে 1000 কিলোমিটার দূর থেকে বাংলাদেশ ব্যাংকের অন্যতম সুরক্ষিত স্থানের কম্পিউটারটি অন করে দিল। হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের সুইফট নেটওয়ার্কে প্রবেশ করে 35টি নির্দেশের মাধ্যমে 951 মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 1 বিলিয়ন ডলার ফিলিপাইনের 4টি ব্যাংক অ্যাকাউন্ট এবং শ্রীলঙ্কার একটি ফাউন্ডেশনে পাঠানোর নির্দেশ পাঠায় আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংকে।
যুক্তরাষ্ট্রে বৃহস্পতিবারের সকালের অফিসিয়াল কার্যক্রম ততক্ষণে শুরু হয়ে গেছে। একসাথে প্রায় $1 বিলিয়ন ট্রান্সফারের অর্ডার দেখে সবগুলো অর্ডারই ক্যান্সেল করে দেয় ফেডারেল রিজার্ভ ব্যাংক। এর মধ্যে শ্রীলঙ্কার শালিকা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে ট্রান্সফার অর্ডারে ফাউন্ডেশনের ইংরেজি বানান FOUNDATION লিখতে গিয়ে ভুল করে FOANDATION লেখার কারণে রিজেক্ট হয়। পাশাপাশি অর্ডার প্রক্রিয়াও ভুলভাবে ছিল বলে ফেড থেকে ব্যাক মেসেজ বাংলাদেশ ব্যাংকে পাঠায়। তাৎক্ষণিকভাবে হ্যাকাররা 35টির মধ্যে 34টি কারেকশন করে পুনরায় অর্ডার প্লেস করে। সম্ভবত একটি ভুলে যায় হ্যাকাররা। হ্যাকারদের কারেকশন করে পুনরায় পাঠানো 34টি অর্ডারের মধ্য থেকে 4টি অ্যাপ্রুভ করে ফেডারেল রিজার্ভ ব্যাংক। আর এই 4টি অর্ডারের মধ্যে ছিল মূলত $81 মিলিয়ন, যা চলে যায় ফিলিপাইনের RCBC ব্যাংকের একটি অ্যাকাউন্টে, যা 6 মাস আগেই ওপেন করে রেখেছিল হ্যাকার দল। 4টি সফল ট্রানজ্যাকশনের পরেই হ্যাকাররা চেয়েছিল তাদের যেন ট্র্যাক করা না যায়, সেজন্য তারা দ্রুতই সকল ডিজিটাল রেকর্ড মুছে ফেলতে লাগলো। কিন্তু সমস্যা হলো অন্য এক জায়গায়। বাংলাদেশ ব্যাংকের সুইফট নেটওয়ার্কের কম্পিউটারের সাথে কানেক্টেড ছিল একটি প্রিন্টার। সেখানে সবকিছুই অটোমেটিক প্রিন্ট হতে থাকে। এই প্রিন্টারই তাদের সকল কাজ ফাঁস করে দিবে। দ্রুত ধরা পড়া এড়াতে এই প্রিন্টারটি সাময়িকভাবে অকেজো করে দিল হ্যাকাররা। এরপর বাকি 30টি ট্রানজেকশনের অ্যাপ্রুভ হওয়ার অপেক্ষায় থাকলো তারা। অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত বাংলাদেশ টাইম রাত 3টা 59 মিনিটে তারা বাংলাদেশ ব্যাংকের ওই পিসি থেকে লগ আউট করে, কারণ তারা ধরে নেয় নিউ ইয়র্কে বিকেল 5টার মধ্যে নিশ্চয়ই সকল অফিস বন্ধ হয়ে গেছে, তাই ট্রানজেকশন হয়নি। এদিকে ঘটে অন্য ঘটনা। ফেডারেল রিজার্ভ ব্যাংক মূলত বাকি ট্রানজেকশনগুলোকে হোল্ড করে দিয়েছিল, কারণ ব্যাংকের ঠিকানা দেওয়া ছিল জুপিটার স্ট্রিট। এখানেই ঘটে বিপত্তি। জুপিটার শিপিং নামক মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত অন্য একটি কোম্পানি থাকায় শব্দ মিলে যাওয়ায় ফেডারেল রিজার্ভ ব্যাংকের সিস্টেমে সতর্কতা আসতে থাকে। তাছাড়া বাংলাদেশ ব্যাংক সচরাচর এত বড় ট্রান্সফার অর্ডার একসঙ্গে করে না, ফলে বাকি 30টি অর্ডার আটকে দেয় ফেড, যার পরিমাণ ছিল $819 মিলিয়ন। এ সময় তারা পুনরায় অর্ডারগুলো নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংকে আবার মেল পাঠায়, কিন্তু ততক্ষণে হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার থেকে বের হয়ে গেছে। ভাগ্য নেহাতিয়ে বাংলাদেশের ভালো বলতে হবে, কারণ আর একটি ঘন্টা যদি হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের সুইফট নেটওয়ার্কে অবস্থান করত, তাহলে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো পুনর্নিশ্চিতকরণ মেইলের উত্তর দিলেই পুরো $1 বিলিয়ন ট্রান্সফার করে দিত ফেড। অবশেষে $1 বিলিয়ন খুব কাছে গিয়েও মাত্র $81 মিলিয়ন নিয়ে সন্তুষ্ট থাকতে হয় হ্যাকারদের। এদিকে 5 ফেব্রুয়ারি শুক্রবার সকালবেলা অফিসিয়াল নিয়ম অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের বিন হুদা নামক একজন কর্মকর্তা সুইফট নেটওয়ার্ক রুমে প্রবেশ করে প্রিন্টার থেকে পূর্বের দিনের লেনদেনের প্রিন্টেড রিপোর্ট অনুপস্থিত দেখতে পান। এরপরে প্রিন্টার চালু করার চেষ্টা করেও চালু করতে ব্যর্থ হয়ে কাউকে কিছু না বলে অফিস ত্যাগ করেন। অন্যদিকে 5 ফেব্রুয়ারি শুক্রবারই ফিলিপাইনের রিজাল ব্যাংকে জমা হওয়া $81 মিলিয়ন মধ্য থেকে $22 মিলিয়ন তুলে ক্যাসিনোতে নিয়ে যায় হ্যাকাররা।
6 ফেব্রুয়ারি শনিবার সকালে নিয়ম অনুযায়ী বদরুল খান নামে আরেক কর্মকর্তা অফিসে আসেন। তিনি ও তার সহকর্মী দুজন মিলে ম্যানুয়ালি প্রিন্টারটি সচল করেন, আর প্রিন্টার চালু হতেই সকল ট্রানজেকশনের অর্ডার একে একে বের হতে থাকে। তখনই কেবল বাংলাদেশ ব্যাংক জানতে পারে পুরো $1 বিলিয়ন চুরি চেষ্টা, যার মধ্য থেকে 81 মিলিয়ন ডলার এর মধ্যে ফিলিপাইনের রিজাল ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক। এই ঘটনায় ঘাবড়ে যায় অফিসাররা। তখনই তারা প্রথমে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংকে ফোন করে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু সেদিন শনিবার থাকায় সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কেউই ফোন ধরেনি। তবে অনেক চেষ্টার পর সুইফট নেটওয়ার্কের কর্মকর্তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়। সুইফট নেটওয়ার্কের কর্মকর্তারা তাৎক্ষণিক পরামর্শ দেয় সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের সুইফট নেটওয়ার্ক সাময়িকভাবে বন্ধ রাখার জন্য, যতক্ষণ না পর্যন্ত তারা উদ্ধার করতে পারছে প্রকৃতপক্ষে কি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সেই অফিসাররা নিজেরা সুইফট নেটওয়ার্ক বন্ধ করার সিদ্ধান্ত নিতে না পেরে ফোন দেন ডেপুটি গভর্নরকে। ডেপুটি গভর্নরও সুইফট নেটওয়ার্ক বন্ধ করার সিদ্ধান্ত নিতে না পেরে ফোন দেন সে সময়ের গভর্নর আতিউর রহমানকে। কিন্তু গভর্নর মনে করেন এটা একটা হয়তো সাধারণ কোনো ত্রুটি হতে পারে, অফিস খুললে কারেকশন হয়ে যাবে। হ্যাকিং এর মতো ঘটনা যে ঘটতে পারে তা তিনি কল্পনাও করেননি। তাই সুইফট কর্মকর্তাদের পরামর্শ অগ্রাহ্য করে গভর্নর সুইফট নেটওয়ার্ক খোলা রাখার নির্দেশ দেন। এমনকি এ ঘটনা অর্থমন্ত্রী কিংবা সরকারের উচ্চ পর্যায়ের কাউকে জানাননি গভর্নর। উল্টো বিদেশ থেকে সাইবার সিকিউরিটি এনে বিষয়টি সমাধানের চেষ্টা করেন। এত বড় একটি ঘটনা সে নিজেই সমাধান করতে চেয়েছিলেন, ভেবেছিলেন কাউকে কিছু না জানিয়েই সবকিছু সমাধান করে ফেলবেন। পরদিন রোববার যথারীতি সপ্তাহের কার্যক্রম শুরু করে বাংলাদেশ ব্যাংক। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের জেনারেল ম্যানেজার আসেন এবং বোঝার চেষ্টা করেন কি ঘটেছে আসলে। কিন্তু তখনও যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকের কারোর সাথেই কোনো প্রকার যোগাযোগ করতে পারেনি বাংলাদেশ ব্যাংক, কারণ রোববারও সেখানে সরকারি ছুটি চলছে। কিন্তু সুইফট নেটওয়ার্ক পর্যবেক্ষণ করে বাংলাদেশ ব্যাংক বুঝতে পারে ফিলিপাইনের ম্যানিলার একটি ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে 81 মিলিয়ন ডলার। তৎক্ষণাৎ ঢাকার কর্মকর্তারা ফিলিপাইনের সেই রিজাল কমার্শিয়াল ব্যাংক বা আরসিবিসি ব্যাংকে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু রোববার সাপ্তাহিক ছুটি চলছে ফিলিপাইনে। বাংলাদেশ ব্যাংক থেকে পাঠানো কোনো মেইল চেকই করছে না সেখানে কেউ। পরদিন সোমবার ফিলিপাইনে যোগাযোগের চেষ্টা চলছে যেন ট্রান্সফার হওয়ার টাকাটা কাউকে না দেয়া হয়, কিন্তু একটি সমস্যা, সোমবারও সেখানে চলছে চায়না নিউ ইয়ারের ছুটি। শুক্রবার, শনিবার, রোববার আর সোমবার তিনটি ভিন্ন ভিন্ন দেশের পরপর 4 দিনের ছুটির ফাঁদে আটকে গেছে বাংলাদেশের 81 মিলিয়ন ডলার। একবার ভাবুন তো কতটা নিখুঁত প্ল্যানিং আর দক্ষতার সঙ্গে কাজ করেছে এই হ্যাকিং দল। 9 ফেব্রুয়ারি মঙ্গলবার একদম সকালবেলায় ফিলিপাইনের রিজাল ব্যাংক থেকে অবশিষ্ট 59 মিলিয়ন ডলার তুলে কেসিনোতে নেওয়া হয় এবং তার কিছুক্ষণ পরেই সেই অর্থ নিয়ে চাইনিজ জুয়ারির মাধ্যমে নিজেদের মধ্যে খেলে পুরো টাকা নিয়ে ফিলিপাইন ত্যাগ করে। অবশেষে বাংলাদেশ ব্যাংক আর্জেন্ট কল করে ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের ম্যানেজারকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সব ডলার কেসিনো হয়ে বাতাসে মিলিয়ে গেছে। আরসিবিসি ব্যাংক কর্তৃপক্ষ জানায়, একমাত্র ফিলিপাইনের আদালতে মামলা হলেই বাংলাদেশ ব্যাংকের চুরি যাওয়া অর্থ উদ্ধারে তারা চেষ্টা করবে। ফেব্রুয়ারির শেষ দিকে ফিলিপাইনের আদালতে মামলা হওয়ার পর এই সংবাদ ফিলিপাইনের বিভিন্ন সংবাদপত্রে প্রকাশ হয়। এরপরেই কেবল বাংলাদেশের মানুষ জানতে পারে পৃথিবীর ইতিহাসের সব থেকে বড় ব্যাংক ডাকাতির ঘটনা, যা ঘটেছে তাদের নিজ দেশেই। এই ঘটনা প্রকাশ্যে আসার পরে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আতিউর রহমান পদত্যাগ করেন। প্রফেশনাল কাজের সুবাদে তাকে যতটুকু চিনেছি তাতে আতিউর রহমান নিঃসন্দেহে এশিয়ার অন্যতম সেরা ব্যাংকার। তার হাত ধরেই দেশের আর্থিক খাতের অনেক সংস্কার ও উন্নতি হয়েছে। তারপরও এই রিজার্ভ চুরির ঘটনা পরবর্তী সময়ে তার অনেক কিছুই করার ছিল। ঘটনাটি আরো গুরুত্বের সাথে দেখা দরকার ছিল তার। তাহলে হয়তো এই 81 মিলিয়ন ডলারও তাৎক্ষণিকভাবে উদ্ধার করা কিংবা আটকানো যেত। সে সময় তাৎক্ষণিকভাবে এই ডলার উদ্ধারে কি কি করা যেত জানতে চাইলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে পরবর্তী পর্বে এ নিয়ে আলোচনা হবে। শেষ পর্যন্ত বাংলাদেশের ঘটনা হলিউডে জায়গা করে নিল। এতে কিন্তু আমাদের খুশি হওয়ার কোনো কারণ নেই। ঐতিহাসিক এই হ্যাকিংয়ের ঘটনা ঘটিয়েছে যে দুর্ধর্ষ লাজার্স গ্রুপ, তাদের সম্পর্কে যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তী পর্ব হবে বিশ্বের অনলাইন জগতে রাজত্ব করে বেড়ানো এই গ্রুপটিকে ঘিরে। আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন সব সময়।